GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের দ্বিতীয় ইউনিট ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে এখন আমরা
স্ট্যাক ও স্ট্যাম্পের মধ্যে পার্থক্য। আমরা স্ট্যাক ও স্ট্যাম্পের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব। তার পূর্বে বলবো, যারা এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমরা প্রথমেই স্ট্যাক ও স্ট্যাম্পের সংজ্ঞা দেখে নেব। প্রথমেই স্ট্যাক। প্রতিনিয়ত সমুদ্র তরঙ্গের আঘাতে একসময় সমুদ্র খিলানের উপরের অংশ ধসে পড়ে এবং কঠিন শিলা দ্বারা গঠিত অংশ অগভীর সমুদ্রের সমুদ্রপৃষ্ঠের উপরে থাম বা স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকে। একে সামুদ্রিক স্তম্ভ বা স্ট্যাক বা স্ক্যারি বলে। অন্যদিকে স্ট্যাম্প কাকে বলে? ক্রমাগত সমুদ্র তরঙ্গের আঘাতে একসময় স্ট্যাক ক্ষয়প্রাপ্ত হয়ে ছোট হয়ে যায় এবং সমুদ্র পৃষ্ঠের উচ্চতায় অবস্থান করে, একে স্ট্যাম্প বলে। আমরা চিত্রে প্রথমে খিলান, তারপরে খিলান ক্ষয়প্রাপ্ত হয়ে স্ট্যাক এবং স্ট্যাক ক্ষয়প্রাপ্ত হয়ে স্ট্যাম্পের অবস্থান দেখতে পাচ্ছি। উচ্চতা। স্ট্যাক হলো স্ট্যাম্প অপেক্ষা উচ্চ ভূভাগ। উচ্চ জোয়ারের সময়ও স্ট্যাকগুলির শীর্ষদেশ জলের উপরে থাকে। সমুদ্রের উপরে যে উচ্চ ভূভাগ আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্ট্যাক এবং নিচু ভূভাগ যেটা আছে সেটা হচ্ছে স্ট্যাম্প। স্ট্যাক ক্ষয়প্রাপ্ত হয়ে স্ট্যাম্প তৈরি হয়। এগুলি নিম্ন জোয়ারের সময় কেবল দৃশ্যমান হয়, উচ্চ জোয়ারের সময় জলে নিমজ্জিত হয়ে পড়ে। স্ট্যাম্প নিম্ন জোয়ার বা ভাটার সময় দৃশ্যমান হয়ে থাকে। কাঠিন্য। স্ট্যাম্প অপেক্ষা স্ট্যাকের কাঠিন্য কম, অন্যদিকে স্ট্যাক অপেক্ষা স্ট্যাম্পের কাঠিন্য বেশি। স্ট্যাক ও স্ট্যাম্পের স্থায়িত্বের উপরে তুলনা। স্ট্যাক দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়, তাই দীর্ঘ স্থায়ী হয় না। স্ট্যাক দীর্ঘস্থায়ী হয় না। অন্যদিকে স্ট্যাম্পের ক্ষয়প্রাপ্তির মাত্রা কম, তাই এটি দীর্ঘস্থায়ী হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অন্যতম দুটি গুরুত্বপূর্ণ ভূমিরূপ স্ট্যাক ও স্ট্যাম্পের মধ্যে যে পার্থক্য নিয়ে আমরা আলোচনা করলাম, এই ধরনের পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।